ঘরের বিভিন্ন আসবাবপত্র সম্পর্কে আমরা আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে সিল্ক, বৈদ্যুতিক তার, ইলেকট্রিক ওয়্যার বা বৈদ্যুতিক তারকে আরবিতে বলে সিল্ক। বাদিয়া মানে বাটি, বাটিকে আরবিতে বলে বাদিয়া। সাবুন আরবি শব্দের অর্থ হচ্ছে সাবান। খাফাগা মানে বিটার বা ডিম ফেটানো হয় যে জিনিসটি দিয়ে সেটাকে আরবিতে বলে খাফাগা। মিফতা মানে সুইচ বা চাবি, মিফতা মানে সুইচ বা চাবি। মাকসালা মানে লন্ড্রি। মাতবাক কিচেন বা রান্নাঘর। ফোড়ন বা বুতাজাস চুলা। খাল্লাত মানে ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিনকে আরবিতে বলে খাল্লাত। তান্নুরা মানে স্কার্ট। গুমাস মানে কাপড়, বিশেষ করে থান কাপড়কে বলে গুমাস। জুর মানে বুতাম। জাকিত বা মেয়াতাপ জ্যাকেট, জ্যাকেটকে আরবিতে তিনভাবে বলে, কেউ বলে জাকিত, আবার অনেকে বলে সুত্রাতুন, আবার অনেকে বলে মিয়াতাপ। মানজিল বা বাইত বা বেত, তিনটার অর্থ হচ্ছে বাড়ি। মানজিলি আমার বাড়ি, বাইতি আমার বাড়ি। মিরহাত পায়খানা।